হ্যালো এভরিওয়ান, আমি খান মোহাম্মদ ইয়াকিন, এখন আছি জেলা শিল্পকলা একাডেমিতে। আমার সাথে আছে ব্যান্ড Rockknot। সো এইমাত্র ওনারা পারফর্ম করে আসলেন। So bro, how's the feeling?
আসলে ফিলিং বলতে আমরা শুরু থেকে দেখে আসছি, যখন থেকে মানে ব্যান্ড মিউজিক চিনতে শুরু করলাম, প্রায় 10-12 বছর আগে থেকে। অ্যাকচুয়ালি যাদের গান শুনে আমরা বড় হয়েছি, তো ওনাদের থেকে ইন্সপায়ার হয়ে আসলে আমাদের ব্যান্ড মিউজিকের যাত্রা। আইয়ুব বাচ্চু স্যার, জেমস স্যার, তারপর অনেক অনেক ভালো ভালো ব্যান্ড আছে, আর্টসেল, ওয়ারফেস। মূলত ওনাদের গান শুনে আমরা ইন্সপায়ার হয়ে আমাদের ব্যান্ড ফর্ম করা, তারপর গান লেখার চেষ্টা করা, গান কম্পোজ করার চেষ্টা করা। তো যাই হোক, আমাদের প্রায় 10-12 বছর আগে থেকে একটা কালচার ছিল যে আন্ডারগ্রাউন্ড শো। তো আমরা দেখতাম যে মুসলিম হল জুড়ে সব জায়গায় শুধু হচ্ছে উৎসবমুখর পরিবেশ, অডিয়েন্স থাকতো, টিকিট কিনতো, ব্যান্ডদের মধ্যে একটা আমেজ থাকতো, না আজকে শো আছে, আজকে ভালো করে বাজাতে হবে। তখন ব্যান্ডদের ব্যান্ডদের মধ্যে একটা কম্পিটিশন থাকতো, মানে কার থেকে কে বেটার বাজাতে পারবে।
হ্যাঁ,
তো আমরা ওই কালচারটা থেকে অনেকটা বের হয়ে আসছি, কেন জানি না, মানে এখন আর ওই ধরনের আন্ডারগ্রাউন্ড শোগুলো হয় না। তো thanks to,
so এটার পিছনে একটা বড় ব্যাপার হচ্ছে অডিয়েন্স এবং আমাদের লিসেনার, যাতে তাদের ওপর আমি দোষ দিব না, বাট অডিয়েন্সের উপর দেখা যায় মানে প্রিভিয়াস কয়েকটা শোতে যদি আমরা দেখি, শেষের দিকে এসে অডিয়েন্স হচ্ছে একটা মফ করে, তারা টিকিট ছাড়া ঢোকার চেষ্টা করে।
হ্যাঁ তা তো ঠিক, হ্যাঁ।
সো আমার রিকোয়েস্ট থাকবে, মানে আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট করবো হচ্ছে যত অডিয়েন্স আছে আমাদের বা লিসেনার যারা আছে তারা যেন এই কাজটা না করে, আমরা এই কাজটা থেকে সরে আসি। যেহেতু আমাদের অলরেডি চিটাগং বলেন বা পুরো বাংলাদেশের মিউজিক সিনটা আগের মতো কিন্তু শো হয় না, রাইট? আগের মতো শো হয় না।
রাইট রাইট রাইট, এক্স্যাক্টলি,
সো আমাদের আপনাদের কাছে আমি জানতে চাইবো বা রিকোয়েস্ট করবো যে অডিয়েন্স এবং লিসেনার যারা আছে, যারা এই মবটা ক্রিয়েট করে শেষের দিকে এসে একটা প্রোগ্রামের শেষের দিকে এসে ভেঙে ঢুকে গেল, হ্যাঁ, টিকিট কাটলো না, এই জিনিসটা যেন না করে, আমরা সেটাই চাচ্ছি। সো আমাদেরকে সবভাবে কিন্তু হেল্প করছে Red Carpet, এবং আমরা হচ্ছি Somogro Bangladesh রেড কার্পেটকে তাদের এই শোটা সাকসেসফুল করার জন্য যত ধরনের সাপোর্ট দরকার ভিডিওগ্রাফি, ফটোগ্রাফির দিক থেকে আমরা কিন্তু সব এন্ড থেকে এটা ট্রাই করছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সো আপনারাও I hope যে আমাদেরকে কোঅপারেট করবেন, যেন আমরা আপনাদেরকে স্টেজটা সুন্দর মতো দিতে পারি।
হ্যাঁ, আমরা আসলে অনেকদিন পরেই মানে এরকম একটা আন্ডারগ্রাউন্ড শো করতে পেরে সত্যি খুব ভালো লাগতেছে। ব্যাপারটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড সিনটা যদি না থাকতো না, তাহলে হচ্ছে ছোট ছোট ব্যান্ডগুলো আসলে বড় হইতে পারতো না।
হুম হুম হুম
আমরাও এখনো ওই লেভেলে যাইনি যে হচ্ছে মানে আহামরি খুব একটা শো করতেছি বা সামথিং এরকম, তারপরও চেষ্টা করতেছি। কিন্তু এ ধরনের যদি আন্ডারগ্রাউন্ড শোগুলো হয় তাহলে হবে কি, আমাদের নিজেদের মধ্যে একটা ইন্সপিরেশন কাজ করবে যে না, আমার শো আছে, আমার গান বানাতে হবে, আমার নিজের গান।
কিছু একটা করতে হবে। হ্যাঁ,
এখন দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ব্যান্ডগুলো কাভার করতেছে, আমরা কাভার করতেছি, কিন্তু যদি শোটা যদি আন্ডারগ্রাউন্ড শোগুলো যদি হইতে থাকতো তাহলে ব্যান্ডদের মধ্যে একটা প্রতিযোগিতা হইতো যে কার থেকে কে বেটার কম্পোজিশন করতে পারতেছে, কার থেকে কে বেটার গান দিতে পারতেছে।
হুম হুম হুম
তো এই ধরনের হলো কি আমরা ভেরিয়েশন পাইতাম অনেক গানের, নানান ধরনের গান পাইতাম।
রাইট, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তো আর অডিয়েন্সের মধ্যে মানে যে ব্যাপারটা, যে একঘেয়েমি ব্যাপারটা, ওটাও কমে যেত।
কেমন যেত। সো
তো thanks to red carpet এতদিন পরে আসলে এরকম একটা আন্ডারগ্রাউন্ড শো সাহস করে নামানোর জন্য। এখন তো আমাদের এখানে চট্টগ্রাম বলেন বা ঢাকাতে বলেন, যে একটা মব শুরু হয়েছে, যে একটা ব্যাড কালচার, মানে টিকিট কিনবো না বাট ভেঙে ঢুকে যাব।
হুম হুম হ্যাঁ, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
আসলে এটা অবশ্যই এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
সো লাস্ট কোশ্চেন হচ্ছে Rockknot-এর কাছে, আপনাদের অরিজিনালস নিয়ে আপনারা কি ভাবছেন, কতদূর কি?
আর আচ্ছা, আমাদের অরিজিনালস বলতে আমাদের গত বছর মে মাসে একটা গান রিলিজ হয়, গানটার নাম হচ্ছে অভিশাপ। আমাদের প্ল্যান হচ্ছে সামনে এই আমাদের ফেব্রুয়ারিতে আরেকটা আমরা মিউজিক ভিডিও সহ গান রিলিজ দিচ্ছি, গানটার নাম হচ্ছে অবক্ষয়।
আচ্ছা,
আর দর্শকদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল একটু দেখবেন, একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা আরও ইন্সপায়ার হই নতুন নতুন গান বানানোর জন্য। অবশ্যই আমাদের মিউজিক ভিডিওটা দেখবেন, আমাদের গান কেমন লাগতেছে আমাদেরকে জানাবেন অবশ্যই কমেন্ট করে। আর সবাইকে গানটা শোনার জন্য অনুরোধ থাকলো। Thank you.
thank you, thank you so much.